রেশমি মেটালিক্স কারখানায় শ্রমিক মৃত্যুর জের এবার মেটালিক্স কারখানার সামনে তৃণমূলের শ্রমিক সংগঠনের কর্মী সদস্যদের বিক্ষোভ সকাল থেকেই। এবার তারপরেই দেখা যায় তারই উল্টো দিকে জাতীয় সড়কে ত্রিপল বিছিয়ে অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন বিজেপির মেদিনীপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অগ্নিমিত্রা পাল। এদিন অগ্নিমিত্রা পাল সহ বিজেপির নেতাকর্মীরা ষোলো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বেলা সাড়ে এগারোটার পর দেড়টা পর্যন্ত টানা বিক্ষোভ চালালেন। আর যার জেরে পুরো জাতীয় সড়ক জুড়ে দীর্ঘ বিভিন্ন গাড়ির লম্বা লাইন, বিভিন্ন উত্তেজনার মধ্য দিয়ে কাটল রেশমি মেটালিক্স কারখানার এক নম্বর গেট এলাকায় খড়গপুরে। উল্লেখ করা যায়, গত তিন দিন আগে খড়গপুরের সাহাচক সংলগ্ন রেশমি মেটালিক্স কারখানায় কর্মরত এক শ্রমিক ওপর থেকে পড়ে গিয়ে মারা গিয়েছিল বলে জানা গিয়েছিল। তারপরেই পরদিনই একইভাবে আরও এক শ্রমিকের মৃত্যুর ঘটনা ঘটে। তারপরেই অন্যান্য কর্মীরা বিক্ষোভে উত্তাল পরিস্থিতি তৈরি করে। তাদের দাবি ছিল, কারখানার ভেতরে নিরাপত্তার ব্যবস্থা সঠিকভাবে নেই শ্রমিকদের জন্য। এই নিয়ে কর্তৃপক্ষকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আবেদন এবং সেই সঙ্গে ক্ষতিপূরণের দাবি করলে ইতিবাচক প্রতিশ্রুতি না দেওয়াতে বৃহস্পতিবার রেশমি মেটালিক্স কারখানার একটি ইউনিটে ভাঙচুর করে দেন কর্মীরা। কয়েকশো কর্মী মিলে ওই কারখানার ভেতরে থাকা বিভিন্ন যন্ত্রাংশ ও অফিসের চেয়ার, টেবিল, কম্পিউটার ভেঙে গুঁড়িয়ে দেয়। তীব্র উত্তেজনা ছড়িয়েছিল। তারপর থেকেই সেই কারখানায় কাজ বন্ধ রেখে বিক্ষোভ অব্যাহত রেখেছিল কর্মীরা। শুক্রবার সকাল থেকে কারখানার গেটে তৃণমূলের শ্রমিক সংগঠনের নেতৃত্বে শ্রমিকরা বিক্ষোভ দেখায়। মৃত শ্রমিকদের ক্ষতিপূরণ এবং পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থার দাবি করে। এই সময় সেখানে হাজির হয় বিজেপির বিভিন্ন নেতাকর্মীরা, তারাও একই দাবিতে বিক্ষোভে সামিল হন। সেখানে নেতৃত্ব দিতে হাজির হয়েছিলেন বিজেপির মেদিনীপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল তথা আসানসোলের বিধায়িকা agnimitra paul.
রেশমি মেটালিক্স, উড়িষ্যা মেটালিক্স, এই যে বিশাল কোম্পানি খড়গপুরে, তাদের এখানে মঙ্গলবার দিন একটি ছেলে কর্মী মারা যায়। পরের দিনই খুব কোইন্সিডেন্স যে আরেকজন কর্মী রাহুল, সেও মারা যায়। এবং এর আগে প্রচুর মানুষ মারা গেছে, তাদের কোনোদিন বডি পাওয়া যায় না। বডিগুলো যায় কোথায়? আমরা শুনেছি ফার্নেসের মধ্যে ফেলে দেওয়া হয়, কারণ এরা সবাই উড়িষ্যা, বিহার, ইউপি থেকে এদেরকে কাজে লাগানো হয়। স্থানীয় মানুষ কাজ পায় না। বাইরের রাজ্যের মানুষ হলে ফার্নেসে ফেলে দাও, কেউ তো প্রতিবাদ করতে আসবে না। গরিব মানুষ, তারা তো জানেও না কোথায় কাজ করে, তারা তো এসে আন্দোলন করবে না। ঠিক এই কারণের জন্য তাই বডি প্রথমে চাই আমাদের।
আমরা শ্রমিকদের স্বার্থে আমরা আমাদের লড়াই করছি, কারণ ভগবান নাই করুক, আল্লাহ নাই করুক, আপনার ক্ষেত্রেও যেন না এই ঘটনা ঘটে।
দ্বিতীয়ত দশ লক্ষ টাকা করে ফ্যামিলিকে দিতে হবে কম্পেনসেশন। তৃতীয়ত পরিবেশ ঠিক করতে হবে। এখানে কর্মীদের কাজ করার সে পরিবেশ নেই। খড়গপুর মেদিনীপুরের মানুষ প্রতিদিন দূষণ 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 খাচ্ছে, পলিউশন খাচ্ছে, লাং ক্যান্সার হচ্ছে, টিবি হচ্ছে, অ্যাজমা হচ্ছে, সিওপিডি হচ্ছে।
তার একটা পরিবার আছে, তার মা বাবা আছে, তার সবাই আছে।
কোটি কোটি টাকার প্রফিট করবে আর খড়গপুরের মানুষ দূষণ খাবে, চলবে না।
কিন্তু আমরা লক্ষ্য করছি এই শ্রমিকরা মারা গেলে তাদের কোনো নিশ্চয়তা থাকে না কোথায় সংস্কার করা হচ্ছে।
তার জন্য যা যা মেশিন বসাতে হবে দূষণ আটকানোর জন্য সেটা বসাতে হবে।
তার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি লড়ছে এবং আগামী দিনেও লড়বে শ্রমিকদের স্বার্থে।
আজকে কোম্পানি যেসব আবর্জনা দূষিত পলিউটেন্ট নদীতে ফেলে দেওয়া হচ্ছে, চলবে না, বন্ধ করতে হবে।
আমরা লক্ষ্য করছি এখানে যে পার্কিং হচ্ছে বড় বড় গাড়ি, ন্যাশনাল হাইওয়ের ওপরে গাড়ি পার্কিং করার কোনো অধিকার নেই।
চারটে গেটকে খোলা রেখে রাত্রিবেলায় এক্স এসপি ধৃতিমান সরকার এবং রাজীব পাল খড়গপুর টাউন আইসি এখানে দাঁড়িয়ে থেকে ন্যাশনাল হাইওয়ে বন্ধ করে তাদের ট্রাক লোডিং আর ওভারলোডিং করায় আর টাকা খায়।
তা সত্ত্বেও আমরা লক্ষ্য করছি রেশমি মেটালিক এবং মেটালিক তারা যে পার্কিং, সেই পার্কিংটা করছে, তার ফলে এই এলাকায় প্রতিনিয়ত মানুষ মারা যাচ্ছে।
এসব বন্ধ করতে হবে, কারণ সরকারের টাকা এই কোম্পানিতে খাটে। অডিট করতে হবে, সিবিআই ইনভেস্টিগেশন চাই।
আমরা কিন্তু এতদিন কিছু বলিনি, এবারে আমরা বলতে বাধ্য হচ্ছি যে এই এলাকার যারা আছে তাদের ক্ষেত্রে যদি এই ঘটনা ঘটে
কোথায় কি টাকা গেছে, কোথায় কি ইনভেস্টমেন্ট হচ্ছে, সিবিআই ইনভেস্টিগেশন চাই। এই কোম্পানি সিবিআই ইনভেস্টিগেশন হোক।
মানে এটা কি চলবে আপাতত অবরোধ, হাইওয়ে অবরোধ?
আপনারা কি সেটা মেনে নেবেন?
আমরা হাইওয়ে অবরোধ করছি যতক্ষণ না কোম্পানির কেউ এসে আমাদের টিমকে নিয়ে যাক, কথা বলুক।
আমরা ভারতীয় জনতা পার্টি মানব না, আমরা ভারতীয় জনতা পার্টি মানব না। আজকে আমরা টোকা দেখেছি, আগামী দিনও কিন্তু এই ফ্যাক্টরিকে স্বচ্ছ করে দেওয়ার মতো ভারতীয় জনতা পার্টি খড়গপুরের মন্ডল এই বিধানসভার ক্ষমতা আছে বন্ধু।
আমরা ডেপুটেশন নিয়ে এসেছি, তারা কথা বলবে, কথা বলবে, নেগোসিয়েশন হবে, আমরা অবরোধ ছেড়ে দেবো। আজকে শুরু,
আপনারা জানেন এই এলাকার শ্রমিকদের কাছে নেওয়া হবে না, এই এলাকায় যারা আছে এই এলাকার কৃষকদের জমি নেওয়া হচ্ছে।
কারণ কি আমরা কোনো ন্যায্য জাস্টিফাইড কিছু হলে আমরা আন্দোলনে বসতাম না। মানুষ মরছে, বহুদিন ধরে শুনছি মানুষ মরছে দিদি, দূষণ হচ্ছে, ফান্ডেসে ফেলে দেওয়া হচ্ছে, কাজের পরিবেশ নেই, চলতে পারে না এরকম।
আমাদের কেন্দ্রীয় নীতি যেটা আছে সেই নীতিতে লেখা আছে যে যাদের জমি নেওয়া হবে সেই জমিদাতাদের তাদের চাকরির তাদের পরিবারকে একজন করে চাকরির ব্যবস্থা করতে হবে।
ফলাফল ঘোষণা হওয়ার পর কি আর একটা রূপ দেখা যাবে অগ্নিমিত্রা পালের?
কিন্তু আমরা লক্ষ্য করছি অন্যায়ভাবে এই রশ্মি মেটালিক সেই সমস্ত কৃষকদের কাছ থেকে জমি নিচ্ছে, কিন্তু তাদের কাছ থেকে তাদের যে ন্যূনতম পাওনা
agnimitra paul যেখানেই অন্যায় সেখানেই প্রতিবাদ। agnimitra paul জিতছে, সাংসদ হচ্ছে, তারপরে এইসব আন্দোলন আরো জবরদস্ত, আরো জোরদার হবে।
শাসক দলের পক্ষ থেকেও দেখলাম শ্রমিক সংগঠনের বিক্ষোভ চলছে একই দাবি।
সেই পাওনা দিচ্ছে না, তাদেরকে জোর জবরদস্তি করে জমি নেওয়া হচ্ছে, ছাই ফেলে দেওয়া হচ্ছে, বিঘার পর বিঘা জমিকে আত্মসাৎ করা হচ্ছে।
ভালো তো। আর যদি শ্রমিক সংগঠনের অন্যায় নিয়ে তারা যদি প্রতিবাদ করে ভালো, কিন্তু তারা কি জানে যে তাদের শাসকের টাকা খাটে এখানে?
এই অবস্থা চলতে থাকলে আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না, ভারতীয় জনতা পার্টি ছেড়ে কথা বলবে না।
তারা কি জানে যে শাসক দল কেন চুপ রয়েছে?
তাই আমি আমার বক্তৃতা দীর্ঘায়িত করবো না।
আজকে তো প্রথম মৃত্যু হয়নি, বডিগুলো কোথায়?
আমি বলতে চাই যেহেতু এই এলাকার জয়কুণ্ডা অঞ্চল, বর্ধমান অঞ্চল এরকম অঞ্চল সমীরপল্লী আছে এবং খড়গপুর খন্ডে আছে, এই এলাকার যারা বেকার যুবক যুবতী আছে তাদেরকে চাকরির ব্যবস্থা করতে হবে এবং স্যালারি তো দিতে হবে, তার সঙ্গে তাদের সুরক্ষার ব্যবস্থা করতে হবে, তাদের ন্যূনতম সুরক্ষা দিতে হবে এই কথা বলে সবাইকে নমস্কার, ধন্যবাদ জানিয়ে আমার ছোট্ট কথা শেষ করলাম।
এর আগে আমি পুরো খাতা খুলবো এবার, যারা যাদের মৃত্যু হয়েছে তাদের বডিগুলো কোথায়? এই বললে তো চলবে না। টিএমসি বলে তুমি শ্রমিক সংগঠন বলে তুমি আইএনটিইউসির হয়ে তুমি আইএনটিটিইউসির হয়ে তুমি আন্দোলন করবে, অথচ তুমি তোমার সরকারের তরফ থেকে এখানে ইনভেস্টমেন্ট হচ্ছে, তারা চুপ থাকছে কেন? তারা চুপ হয়েছে কেন? পুলিশ চুপ ছিল কেন? কেন স্টেপ নেয়নি? আমার তাদের কাছে প্রশ্ন।
বন্দে মাতরম।
কোম্পানির বিরুদ্ধে আন্দোলন করে যাচ্ছি যে যাতে সেফটি এবং কর্মসূচি এই এলাকার ছেলেদের জন্য যাতে কর্মসূচি আরও বেশি বাড়ানো যায় তার জন্য আমরা আন্দোলন করছি, দীর্ঘদিন আন্দোলন করছি। কিন্তু আজকে আমরা বিশেষ করে যেহেতু অ্যাক্সিডেন্ট হয়েছে সেই অ্যাক্সিডেন্ট পরিপ্রেক্ষিতে আমরা আন্দোলন করছি, শান্তিপূর্ণ আন্দোলন। আমরা গেটে কাউকে আটকাইনি, কোম্পানির লোকজন ঢুকছে, আমরা ঢুকতেও দিচ্ছি। তো আগামী দিন আমরা বৃহত্তম আন্দোলনে যাব এই কথা বলি। আমরা আজকে যদি ম্যানেজমেন্ট সুযোগ দেয় তাদের সাথে আমরা কথা বলবো এক্ষুনি। যদি এই ধরনের ম্যানেজমেন্ট অপদার্থভাবে যদি সেফটি দেয় তাহলে কিন্তু একের পর এক মানুষ মারা যাবে। আমাদের কাছে যা খবর আছে, আমরা যেটা দেখে যাচ্ছি বছরে তিরিশ জন মারা যাচ্ছে রেশমি গ্রুপে, প্রত্যেক বছর তিরিশ জন করে মারা যাচ্ছে, যে আমাদের কাছে হিসাব আছে।
প্রতি বছর মারা, প্রত্যেক দিন মারা যাচ্ছে।
সেই হিসাবে যদি এইভাবে মারা যায়, একের পর এক কোল মায়ের কোল খালি হয়, তাহলে আমরা কিন্তু ছেড়ে কথা বলবো নি। আমরা আইএনটিটিইউসি মমতা ব্যানার্জির সৈনিক হিসাবে আমরা আন্দোলন করব, ম্যানেজমেন্টের সাথে আমরা শান্তিভাবে লড়াই করব, রাজনৈতিকভাবে লড়াই করব, এটা আমাদের নির্দেশ।
এখানে নাকি অনেকে নিখোঁজ হয়ে যাচ্ছে, এরকম একটা গল্প।
সেটা আমরা হয়তো জানি না, কিন্তু নিখোঁজ হচ্ছে। কিন্তু আমরা যখনই খবর পাই সাথে সাথে আমরা কিন্তু মেডিকেলে চলে যাই। আমরা আমরা যদি উড়িষ্যাও চলে যাই, আমরা সেই কন্ট্রাক্টরের মাধ্যমে যোগাযোগ করি, তার ফটোও নিয়ে নেই যে মানুষটা সত্যি কতটা সমস্যায় আছে বা অ্যাক্সিডেন্টটা কত বড় হয়েছে, সেগুলো আমরা দেখে থাকি।
আজকে বিজেপির পক্ষ থেকে বিক্ষোভ দেখা যাচ্ছে সেম ডিমান্ডে। আপনারা
হ্যাঁ, হতে পারে তাদের একটা কর্মসূচি থাকতেই পারে, ওনারাও সেম হয়তো যদি আন্দোলনে আসে তাদের আসতেই পারে, সবের সবের অধিকার আছে। গণতান্ত্রিক দেশ যেখানে গণতন্ত্র সবের জন্য একই বিচার আছে, বিজেপি আসতে পারে, সিপিএম আসতে পারে, আরো কোনো দল আসতে পারে। আমরা আমাদের কর্মসূচি করলাম, আমরা যদি ম্যানেজমেন্ট সুযোগ দেয় আমরা তাহলে দশ মিনিটের জন্য কথা বলতে যাব, যদি সুযোগ দেয় তাহলে আমাদের সেই সেই কথা বলে আমরা হয়তো আজকে আন্দোলন তুলতে পারি।
আন্দোলন চলবে,
যদি ম্যানেজমেন্ট না সুযোগ দেয় তাহলে আমরা আন্দোলন চালাবো।
চালিয়ে চালিয়ে বড় আন্দোলনে যাবো যাতে দুর্ঘটনা না ঘটে।
ভাঙচুর হয়েছে শুনলাম গতকাল, নাকি ভাঙচুর হয়েছে কারখানাতে, নাকি শুনলাম গতকাল
হ্যাঁ,
এখানে এখানে হয়নি, ওটা যে প্ল্যান্টে।
ভাঙচুর টাঙচুর।
কোম্পানিতে যেটা ঘটনা হয়েছে বাস্তবই হবে, কারণ যদি একটা একটা তরজাদা মানুষ মারা যায় তাহলে তো মানুষের রক্ত গরম হবে। কিন্তু ওইটা আমাদের স্থানীয় লোক জড়িত নয়, যেটা শুনেছি বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ডের লোক জড়িত ছিল। সে যাই হোক, আমাদের দেশের লোক, আমরাকে ভাবতে হবে ও মানুষ ছিল, ও কারো বাড়ির লোক ছিল।
আপনার নাম, কি পদে আছেন?
সমিত গিরি, আমি এখানে ওয়ার্কিং সভাপতি আছি।
Working president.